আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় জাকিন শাকিন ভাই বোনেরা, প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার পক্ষ থেকে সারা দেশে বিদেশে যে যেখানে আছেন, আমি নগণ্য মানুষ, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের দক্ষিণ পাশে চলে আসলাম টেইলার্সের দোকান। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমান রাহিম।
সিদ্দিকিয়া জুব্বা টেইলার,
দরবার শরীফ সিদ্দিকিয়া জুব্বা tailors, mobile number zero one nine double five seven five nine one zero seven. প্রিয় ভাইরা, আমাদের এলো সম্মানিত ভাই, আপনার নাম?
হাফিজ মাইনুদ্দিন।
হাফিজ মাইনুদ্দিন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখছেন ভাইজান আপনাদেরকে সালাম বানিয়েছেন, কারণ হাফেজ মানুষ তো বুঝে ইশারা ইঙ্গিতে কী করা লাগবে। আসলে ভাইটা অনেক সরল মানুষ, অনেক সরল সোজা। আমার শায়েখ মুর্শিদের সৈনিক, হাফেজ মানুষ। অনেক দিন ধরে হ্যাঁ আপনার দোকানে আপনার জুব্বা বানায়, অনেক ভক্ত মানুষ, অনেক কাপড় আছে দোকানে। আমার জাকিন শাকিন পীর ভাইরা, আপনারা অনেকে মাহফিল আসেন, যদি মনে করেন যে আপনি জুব্বা অর্ডার দিয়ে থেকে যাবেন, যাইতে পারেন। এক মাসিক মাহফিলে দেওয়া যাবেন, আরেক মাসিক হলে নেবেন, তাও পারবেন ইনশাল্লাহ।
জুব্বাটি দেখা,
হ্যাঁ, জুব্বা আছে অনেক, এই যে দেখেন, এই দেখছেন বিশাল, আর কাপড়ের অভাব নাই, অনেক কাপড় আছে। ভাইটা অনেক সরল সোজা মানুষ, আমার শায়েখ মুর্শিদের সৈনিক মানুষ। মেহরবানি করে আপনারা একটু সকলে দোয়া করেন,
আব্বার ছবিটা দিয়ে দাও। আচ্ছা,
আপনারা সকলে দোয়া করেন, অনেক ভক্ত মানুষ।
পারলে একটা জুব্বা পাঞ্জাবি বানাই,
না, জুব্বা তো বানাইব, জুব্বাটা বানান কি আসলে কি মানুষ মানুষের জন্য দোয়া করলে আল্লাহ পাক তাকে উঠায় না, এটাই হলো কথা ঠিক। আপনি পরিচয় হয়েছেন ইনশাআল্লাহ, ভাইরা জানলো, আমার জাকিন শাকিন পীর ভাইরা দোয়া করবে, প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা দোয়া করবে ইনশাআল্লাহ, করবেন আপনারা দোয়া। আমি নগণ্য মানুষ, আমার জন্য করেন। হাফেজ মাইনুদ্দিন, হ্যাঁ, তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের দক্ষিণ পাশে আপনি জুব্বা টেইলার্স।
সিদ্দিকিয়া জুব্বা টেইলার।
আলহামদুলিল্লাহ। এই যে ভাইটাকে একটু ভালো করে দেখেন, এই যে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দোয়া চাই ভাই।
ভাইটা আপনাদের কাছে সালাম জানে চাবারও, এবং আসলে কি সরল মানুষ তো শরম পায়। আপনারা দোয়া করেন, আমার শায়েখ মুর্শিদের জন্য দোয়া করেন। আমার দাদা হুজুর মানিকগঞ্জ দরবার শরীফ দক্ষিণ চত্বরে শুয়ে আছেন, তার জন্য দোয়া করবেন। আমার শায়েখ মুর্শিদের সৈনিক সৈনিক যে যেখানে আছেন পীর ভাই বোন সকলের জন্য দোয়া করবেন। আর আমার পিতা ইন্তিকাল করছে, আমার পিতার জন্য দোয়া করবেন। আমি নগণ্য মানুষ, আমার জন্য দোয়া করবেন। আমার মা জীবিত আছে, অনেক ভক্ত মানুষ। আমার মা ই আমাকে মানিকগঞ্জ দরবার শরীফ চিনাইছে, আলহামদুলিল্লাহ। সে অনেক কথা, ওইদিকে না গেলাম। আপনাদের কাছ থেকে দোয়া আছে, ভাইটার জন্য, ভাইটার জন্য দোয়া আছে, আর দোকানের জন্য দোয়া করেন, ভাইয়ের জন্য দোয়া করেন। দোয়া আছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।